নামে মাজার করে বসাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। ঠিক কিনা বলে? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। ঠিক কিনা বলেন? এই দেশে এমনও হাজার দরবেশ বাবা, ভণ্ড বাবা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দাড়ি টুপি নাই রে তাদের, কি নাই? দাড়ি টুপি নাই রে তাদের, আছে শুধু চুল। কি বলেন? সুন্নতের নাই রে খবর আশেকে রাসূল। দাবি করে কিনা? দাড়ি টুপি নাই রে তাদের, দাড়ি টুপি কি নাই রে তাদের, আছে শুধু চুল। এত বড় বড় জট করছে, গোসল করে না তিন দিন, কয়দিন? এক মাস, সাত দিন, পাঁচ দিন হলো গোসল করে না, চুলের মধ্যে চট, গায়ের মধ্যে একটা সালার কি, হ্যাঁ চট, গায়ের মধ্যে সালার কি চট, আর হাতের মধ্যে একটা গাঞ্জার, কথা বলে না, গাঞ্জার পট, হাতের মধ্যে গাঞ্জার কি। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। আছে না নাই? নামাজ রোজার ধার ধারে না। কিসের ধার ধারে না? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই। পর্দা আছে? নারী পুরুষ কি অবস্থা হয়ে জিকির করতেছে, হ্যাঁ ও ও ও কে কো, আছে না নাই? ওগুলো জিকির কি আল্লাহ শিখাইছে? আল্লাহ জিকির শিখাই নাই। নামাজ রোজার ধার ধারে না, নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই। মুরিদেরা সিজদা করে ভণ্ড বাবার পায়। ঠিক কিনা বলে? সিজদার সিজদার হকদার একমাত্র কে? জোরে বলেন কে? তাহলে যদি কেহ আল্লাহকে সিজদা দেওয়া বাদ দিয়া কোন মাজারে গিয়ে সিজদায় দেয়, আল্লাহকে সিজদা দেওয়া বাদ দিয়া কোন দরবেশকে পূজা করে, আল্লাহকে বাদ দিয়া কোন ভণ্ড বাবার পায়ে সিজদা করে, আমার আল্লাহ তাআলা বলেছেন কাল কিয়ামতের ময়দানে তোমাকে শিরককারী হিসেবে উঠানো হবে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচাইতে বড় জুলুম, এর চাইতে পাপ, এর চাইতে বড় খারাপই আমার সঙ্গে আর কিছু হইতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন? প্রিয় এলাকাবাসী, আমাগো দেশের ভণ্ড বাবা তাহিরি সাহেব বলেন, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। বলে কি বলে না? আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া।
আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তা আল্লাহ কি গায়েব হয়ে যায়? জোরে বলেন, আল্লাহ গায়েব হয়ে যায়? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লা ইয়ালাম, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ একমাত্র গায়েবের খবর জানি, আর আমি আল্লাহ কোনোদিন গায়েব হয়ে যাই না, আমি আল্লাহ কোনোদিন গায়েবের সমকক্ষ নই, আমি আল্লাহ তাআলা সব জায়গায়, আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য সব সময় ক্ষমার জন্য রেডি হয়ে থাকি। সুতরাং যারা বলবে আমি আল্লাহ গায়েব হয়ে যাই, আমি আল্লাহ গায়েব হয়ে যাই, আমি আল্লাহ দূরে সরে যাই, এদের মতো ভণ্ড এবং এদের মতো শিরক এবং বিদআতকারী আর কেউ হইতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরো এক জায়গায় বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, ওরে বান্দা, গায়েবের খবর একমাত্র আমি জানি, তোমরা সাক্ষ্য দাও। আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজিকে তখনই গায়েব জানাই, যতক্ষণ পর্যন্ত আমি জিবরাইলকে না পাঠাইছি ততক্ষণ পর্যন্ত আমার নবী কোনো বিষয়ের খবর জানে না। জোরে বলি সুবহানাল্লাহ। এই।